Hello friend, welcome back to my channel. দেখতেই পাচ্ছ আমি আর আমার বান্ধবী ঘুরতে বেরিয়েছি। ঘুরতে গিয়ে চলে গেলাম আমরা মোমোর দোকানে মোমো খেতে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো আমাদের, তো চলে গেলাম দুজন মিলে মোমো খেতে। দেখতেই পাচ্ছ মোমো দিচ্ছে আমাদের। এই দোকানটা যারা যারা আলিপুরে থাকো তারা তারা নিশ্চয়ই সবাই চেনো। এই দাদাটা মোমোটা ভীষণ খুব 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 ভালো বানায়। তো এই দুজনে মোমো পেয়ে খুব খুশি হয়ে গেছে। আমার বান্ধবী তো খুব মজা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বলেও দিল খুব খুব টেস্টি হয়েছে। এবার দুজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি যে কোথায় যাওয়া যায় এবার। তো হাঁটতে হাঁটতে যেতে যেতে একটা জিনিস দেখলাম, দেখার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, সেটা হচ্ছে ফুল। এই গোলাপ ফুলটা এত ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। ফুল একটা এমন জিনিস সেটা সবাই খুব ভালোবাসে। তারপরে চলে গেলাম আমরা মৌ সুইটসে। কী করতে? সিঙ্গারা খেতে। ওই যে মোমো যে খেলাম, মোমোটা খেয়ে আমাদের ঠিকঠাক মানে পেটটা ভরেনি, তো চলে গেলাম আবার সেই সিঙ্গারার দোকানে। তো দুজন মিলেই একটু ক্যামেরার সামনে ঢং করছিলাম। তারপরে চলে আসলো আমাদের সিঙ্গারা। তো সিঙ্গারাটাও খেতেও খুব ভালো ছিল গাইস, খুব ভালো ছিল। যারা থাকো তারা নিশ্চয়ই জানো আলিপুরদুয়ারে এই সিঙ্গারার দোকানের সিঙ্গারাটা বহুত টেস্টি খেতে। তো দুজন মিলে খাচ্ছি, তো প্রচণ্ড গরম, তো দেখতেই পাচ্ছ মোমোটা সিঙ্গারাটাও বহুত ভালো খেতে। তো বারবার মোমো বলে ফেলাচ্ছি, কারণ হচ্ছে তারপর চলে গেলাম হচ্ছে জিও মার্টে। কী করতে? কিছু কেনাকাটি করতে, কারণ মনে পড়ে গেছে কিছু কিছু আমাদের জিনিস লাগবে বাড়িতে। তো সেটার জন্য চলে যাচ্ছি দুজন মিলে এখন জিও মার্টে। এই যে জিও মার্টে ঢুকেও পড়লাম। ঢুকে পড়েই প্রথমেই দেখছি এখানে বহুত পেঁয়াজ, আদা, রসুন সব অনলাইনের জন্য সব রেখে দিয়েছে। তারপরে ঠিক চলে গেলাম সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে বিস্কুটের যে জায়গাটা। তো বিস্কুটের ওখানে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছি, তো প্রথমেই একটা বিস্কুট দেখে নিচ্ছিলাম দুজন মিলে। বিস্কুটটা খুব খেতে ভালো হবে, তো পরে নিয়ে নিয়েছি বিস্কুটটা। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলো বিস্কুটটার দাম কী আছে না আছে। তারপরে আমরা ওই বিস্কুটটা নিয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম চিপসের ওখানে। ওখানে একটা অফার চলছিল, দুটো কিনলে একটা ফ্রি, দুটো কিনলে একটা ফ্রি দেবে। তো দেখলাম যে হ্যাঁ ভালোই আছে অফারটা, তারপরে সেটাও নিয়ে নিলাম। তো দেখলাম কিছু কিছু আইটেমের ভালো ভালো অফার আছে। তো তারপরে এদিকে একটু পেঁয়াজ টিয়াজ দেখালাম। তারপরে আর ভিডিও করার সময় সময় পাইনি। তারপরে একদম ডাইরেক্ট তোমাকে দেখাচ্ছি বিলিং কাউন্টারে। তো বিলিং কাউন্টারে বান্ধবী এই পুতুলটা প্রচুর পছন্দ হয়েছিল, আমাকে দেখাচ্ছিল যে পুতুলটা বহুত সুন্দর। হ্যাঁ, দেখতে পুতুলটা সত্যি খুব সুন্দর। তারপরে একটু নিজেকে দেখিয়ে নিলাম যে কেমন লাগছে আমাকে। দেখলাম যে একদমই ভালো লাগছে না, পুরো পেতনি পেতনি লাগছে। তারপরে আমাদের যে আগে যে ছিল বিলিং কাউন্টার, তার বিলিং হয়ে গেছে, তাকে গুছিয়ে দিল সব কিছু। তারপরেই আমরা আমাদের জিনিসপত্র উপরে দিয়ে দিলাম। তো প্রচুর ভারী হয়েছিল, প্রচুর ভারী, নিয়ে যেতে বহুত কষ্ট হয়েছে আমাদের। তারপরে আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম পুতুলটা। পুতুলটা সত্যি খুব সুন্দর, দেখতেও বহুত কিউট। তো আবার রেখে দিলাম যেখানকার জিনিস সেখানে।
তারপরে আমাদের বিলিংটা হচ্ছে, তারপরে আমাদের বিলিং হয়ে গেছে। আর ব্যাগ নিলে পাঁচ টাকা এক্সট্রা দিতে হবে, সেই জন্য আমরা বাড়ির থেকে ব্যাগ নিয়ে আসছি। বুঝতে পারছো তো কতটা লেভেলের আমরা কিপটে। তো ব্যাগটার মধ্যে সমস্ত কিছু ওরা ঢুকিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ব্যাগটা এত ভারী হয়েছে, ওর মুখটা দেখে বোঝা যাচ্ছে। তারপরে এই ব্যাগটা এত ভারী হয়েছিল যে এরপরে যে ভিডিও আর কন্টিনিউ করব সেটা আর করতে পারিনি। তো ভিডিওটা আমরা ওখানেই শেষ করে দিচ্ছি। তো আশা করি সবাই খুব ভালো থাকবেন। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। Tata, bye.